Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ফাইনালি জুন মাসের শেষ ট্রেডিং আজকে হয়ে গেল। আজকে যদি দেখা যায় নিফটি 121 পয়েন্ট নিচে এসে বন্ধ হয়েছে। মানে এটা nothing but a 4 day rally হয়েছে কন্টিনিউয়াসলি, একটা কনসলিডেশন। ব্যাংক নিফটি 57,313, অর্থাৎ 131 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে। ডিআইআই আজকে 3,383 কোটি টাকার বাই করেছে আর এফআইআই 788 কোটি টাকার সেল করেছে। ঠিক আছে, এখন আমরা নিফটির মান্থলি ক্যান্ডেল অর্থাৎ মান্থ এন্ড হয়ে যাওয়ার পরে ক্যান্ডেলটা কেমন ভাবে দাঁড়ালো সেটাকে আমরা একটু দেখে নেব। সুতরাং নিফটি মোটামুটি বর্তমানে উপর থেকে, মিন্স নিফটিকে যদি আপনি মান্থলি হিসাবে দেখেন, নিফটির যে মান্থলি ক্লোজিং, মান্থ ভিত্তিতে ক্লোজিং হাই গেছে 26,277, কিন্তু মান্থ অন মান্থ ভিত্তিতে যে ক্লোজিংটা দিয়েছে that is 25,811, high গেছে 26,277। সুতরাং সেখান থেকে আমরা মাত্র 200-250 পয়েন্ট নিচে আছি। কাল থেকে জুলাই সিরিজ শুরু হচ্ছে। অন্যদিকে যদি আমরা ব্যাংক নিফটি দেখি, ব্যাংক নিফটি মান্থলি ভিত্তিতে অল টাইম হাইতে ক্লোজিং দিল। ক্লিয়ার? অল টাইম হাইতে ক্লোজিং দিয়েছে এবং কন্টিনিউয়াসলি 4 মান্থ কিন্তু সে উপরে ক্লোজিং দিয়েছে। এই নয় যে উপরে চলে গেছে সুতরাং আর উপরে যাবে না, কারণ ব্যাংকিং সেক্টরগুলোর জন্য সবচেয়ে মহল ভালো, ব্যাংকিং সেক্টরগুলোর জন্য সবচেয়ে উপযুক্ত পরিবেশ। ফ্রেন্ডস, আজকে যদি দেখেন নিফটিতে কিছুটা, মানে নিফটি কিছুটা নিচে এসছে, কিন্তু ব্রডার মার্কেট কিন্তু আজকে পজিটিভ ছিল। এবং আজকে যদি দেখেন পিএসইউ ব্যাংক ইন্ডেক্স পিএসইউ ব্যাংক ইন্ডেক্স, যেটাকে আমি বারবার ধরে আপনাদেরকে বলে আসছিলাম, আজকে কিন্তু পিএসইউ ব্যাংক ইন্ডেক্স কিন্তু অত্যন্ত ভালো পারফর্ম করেছে। আমরা কিন্তু কি দেখব, আজকেরটা দেখব। মান্থলি ভিত্তিতে ক্যান্ডেলটা দেখার পরে মান্থলি ভিত্তিতে এখনো কিন্তু পিএসইউ ব্যাংক ইন্ডেক্স অনেকটা দেখুন দুটো জিনিসের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন, নিফটি অল টাইম হাইতে আছে, কিন্তু পিএসইউ ব্যাংকগুলোর ইন্ডেক্স এখনো তাদের হাই থেকে প্রায় 10% নিচে আছে। ক্লিয়ার? আর আজকের যদি আমি দেখি, আজকের সেক্ষেত্রে যদি দেখা যায় যে আজকে দেখুন প্রায় 2.66% কিন্তু পিএসইউ ব্যাংক ইন্ডেক্স উপরে ক্লোজিং দিয়েছে। মিন্স জুলাই মাসে পিএসইউ ব্যাংক ইন্ডেক্সের মধ্যে একটা ভালো র্যালি, বা সে তার যে আগের হাই অর্থাৎ অল টাইম হাইর দিকে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকলেও থাকতে পারে, অল প্রবাবিলিটি। ক্লিয়ার? এবারে ফ্রেন্ডস আমরা অন্যান্য ধীরে ধীরে খবরে যাব। দ্বিতীয় যেটা হচ্ছে রেয়ার আর্থ মেটেরিয়াল নিয়ে। ফ্রেন্ডস অনেকে বলছিলেন না অটো অ্যান্সিলারি শেয়ারে মানে সেক্টরের একটা শেয়ার সোনা বিএলডব্লিউ, সোনা বিএলডব্লিউ অটো অ্যান্সিলারি সেক্টরের কিন্তু অত্যন্ত একটা ভালো কোম্পানি সোনা বিএলডব্লিউ। এই শেয়ারটা এদের মানে একটা বড় ফ্যাক্টরি আছে কানাডাতে। কানাডার সঙ্গে মানে যেহেতু ইউএস এর প্রবলেম চলছে, তাই শেয়ারটা কিন্তু আন্ডার পারফর্ম করছে। এই শেয়ারটাকে কিন্তু নজরে রাখবেন। এবারে আজকের খবরটা কি না, সোনা কমস্টার, যেটা সোনা বিএলডব্লিউ বলা হয়, India's biggest importer of rare earth magnets, ঠিক আছে, ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি রেয়ার আর্থ ম্যাগনেট এরাই ইম্পোর্ট করে। Plans to locally manufacture the critical components used in electric vehicles, tapping into a government push to incentivize their production at home as China restricts their export. India, which has the world's third largest car market and its fifth largest reserve of rare earth, is working on a new program to incentivize magnet production locally to wean off China. Gurgaon-based Sona Comstar, officially known as Sona BLW Precision Forgings, is the first company in India to announce plan to make magnet domestically after the government program became public. অর্থাৎ গভর্নমেন্ট পিএলআই দিতে শুরু করেছে, তাই সোনা বিএলডব্লিউ কিন্তু তারা কিন্তু এই রেয়ার আর্থ ম্যাগনেটের নিয়ে তারা কিন্তু খুব উদ্যোগী হয়ে তারা ফার্স্ট এটাকে নিয়ে এ করার চেষ্টা করবে। প্রসঙ্গত বলে রাখি, কালকে একটা খবর দিয়েছিলাম আপনাদেরকে যে Canada 3% digital service tax বসানোর পরে ট্রাম্প বলেছে যে কানাডার সঙ্গে আমরা কোনো রকমের ট্রেড চুক্তিতে যাব না। কানাডা প্রসঙ্গটা কেন আনলাম? কারণ কি সোনা বিএলডব্লিউ কানাডাতে প্রডিউস করে ইউএসএ তে দেয়। আজকের খবর হচ্ছে তারা কিন্তু সেই ডিজিটাল সার্ভিস ট্যাক্সকে ফিরিয়ে নিয়েছে এবং ইউএস এর সঙ্গে আবার ট্রেড ডিলে ব্যাপারে কথাবার্তা বলতে আগ্রহী হয়েছে। Friends, Jio financial service rocking, যে শেয়ার কিছুদিন আগে 215-20-র কাছাকাছি ট্রেড করতো, সেই শেয়ার কিছুদিনের মধ্যেই আজকে 330-এর কাছাকাছি ট্রেড করছে। কারণটা হচ্ছে জিও এবং ব্ল্যাক রক মিলে যে মিউচুয়াল ফান্ডটা তৈরি হয়েছে, তারা মানে একসঙ্গে তিনটে ফান্ডকে ওপেন করেছে। তিনটে ফান্ড, এক Jio BlackRock money market fund, Jio BlackRock liquid fund, Jio BlackRock overnight fund. The new fund offer for all three funds will remain open until July 2nd. The minimum investment amount for all three Jio BlackRock NFO is rupees 500. Investor can subscribe to the scheme via the fund platform or participating distribution like Zerodha during the NFO period. Means তারা কিন্তু নতুন করে মিউচুয়াল ফান্ড সেক্টরে, আপনি যদি লক্ষ্য রাখেন জিওর যে ভার্টিক্যালগুলো, সে সমস্ত ভার্টিক্যালে কিন্তু এন্ট্রি করছে ধীরে ধীরে, যার জন্য কিন্তু জিও শেয়ার আজকে এত উপরে চলে এসেছে। একবার চার্টটা দেখে নিই, সো that যারা আমরা জিওর মানে হোল্ডিং আছে আমাদের, তাদের মনে অ্যাটলিস্ট জেএফএস চার্টটা দেখে নেওয়া একবার দরকার। JFS JFSS Jio financial service. Hello, তো 326-এর কাছাকাছি কিন্তু শেয়ারটা আজকে ক্লোজিং দিয়েছে। হাই কত? 331-32। ক্লিয়ার? জিও কেন উপরে যাচ্ছে? টাটা স্টিল IT notice পেয়েছে, কি জন্য? Tata Steel today inform the exchange the tax authority, তাকে একটা নোটিশ দিয়েছে 18-19 থেকে 22-23 প্রায় 1000 কোটি টাকা ট্যাক্স অথরিটিজ বলছে তাদের কাছ থেকে পাবে। Tata Group company inform this through an exchange filing on Sunday. এরকম এই সমস্ত জিনিস কিন্তু খবরাখবর আসতে থাকে, এতে শেয়ারে মাইল্ড একটা এফেক্ট টেম্পোরারি ভিত্তিতে পড়ে। আজকের একটা মিডিয়া রিপোর্টে friends, US India trade deal July 9-এর ডেডলাইনের আগেই হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। Bilateral trade deal between India and United States would be finalized within a week, reports News 18, citing sources. The deal comes right in time as Trump's deadline for imposing reciprocal tariff as countries worldwide ends on July 9. এই ব্যাপারে একটা ব্যাপারে বলে রাখি, যদিও মিডিয়াতে তেমন আসছে না, কিন্তু ইন্ডিয়া এবং ইউএস এর ট্যারিফের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এগ্রিকালচারাল প্রোডাক্ট ইউএস চাইছে তারা ইন্ডিয়াতে কিন্তু আনতে, মানে তাদের প্রোডাক্ট আমাদের দেশে আনতে, এবং ইউএস এর প্রোডাক্ট যদি এদেশে আসে তাহলে কিন্তু আমাদের ডোমেস্টিক যা চাষিরা আছে তারা কিন্তু হ্যাম্পার হবে। এইটাকে নিয়ে কিন্তু খুব মানে কচর কচর চলছে আর কি। তো ইন্ডিয়া চাইছে না তাদেরকে আসতে দিতে, আর তারা চাইছে তারা ইন্ডিয়াতে আসবে। ফ্রেন্ড, আদানি গ্রিন এনার্জি দেশের এমন মানে প্রথম একটা কোম্পানি যারা 15,533 মেগাওয়াটের কিন্তু ক্যাপাসিটি, কিসের অপারেশনাল ক্যাপাসিটি, সোলার উইন্ড এবং সোলার উইন্ড দুটো মিলিয়ে তাদের ক্যাপাসিটি হলো অর্থাৎ 15.53 গিগাওয়াট। আজকে তারা এক্সচেঞ্জকে এটা জানিয়েছে। এর মধ্যে 11 গিগাওয়াট বা 11,000 মেগাওয়াট সোলার আর 1.9 gigawatt wind. The company said that 15,539 megawatt operation portfolio can power 7.9 million household. The portfolio includes 11,005 megawatt solar, 1977 megawatt wind এবং 2556 megawatt wind solar hybrid capacity. We aim to accelerate even faster. বর্তমান তাদের যে ক্যাপাসিটি ধরুন 15.53 গিগাওয়াট, এটাকে বাই 2030 তারা 50 গিগাওয়াট করবে, মানে 3 গুণ বাড়াবে। এটা কিন্তু তারা আজকে তাদের মানে এতে প্রেস কনফারেন্সে জানিয়েছে। টেক্সম্যাকো ফ্রেন্ডস একটা বড় অর্ডার পেয়েছে। India is now being looked upon as a potential global partner for its engineering and solution expertise, said Sudipta Mukherjee, Managing Director at Texmaco Rail and Engineering Limited. আজকে জুন 25-এ এই টেক্সম্যাকো প্রায় 535 করোড় টাকার অর্ডার পেয়েছে সাউথ আফ্রিকান কোম্পানির কাছ থেকে, Camelo South Africa, based in Cameroon, to manufacture and supply wagons. এবার এই অর্ডারের মধ্যে 1600 wagon of which around 560 wagon are to be delivered over the next 2 years. Clear? ITI BSNL এর কাছ থেকে প্রায় 1901 কোটি টাকার অর্ডার পেয়েছে অরুণাচল প্রদেশে একটা বিএসএনএল এর প্রজেক্ট ইমপ্লিমেন্ট করার জন্য, যার মধ্যে NER 2 package 15, which includes north eastern states of Arunachal Pradesh, Nagaland, Manipur. The order comprises capex expenditure and other existing infrastructure building এর জন্য। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে জেন টেকনোলজি ফ্রেন্ডস, আজকে তাদের ইন্ডিয়ার 54th Indian patent এবং সারা ভারত, সারা পৃথিবীতে 82nd Indian international patent, সব মিলে 82খানা পেটেন্ট জেন টেকনোলজির আন্ডারে চলে এলো। The newly awarded patent titled Single ILU Long Pass Filter represents a notably advance in laser-based military training system and reinforce Gen's growing footprint in defense technology. With this addition, the company's total global patent count has reached 82. Means Gen Technology research and development কিন্তু খুব হার্ড ওয়ার্ক করছে। আগামী দিনে কিন্তু এই কোম্পানি একটা বড় নামকরা কোম্পানি হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এবং এই নিউজ আসার পরে শেয়ার কিন্তু প্রায় 4%-এর কাছাকাছি উপরে চলে গেছিল। ফ্রেন্ডস, ব্রিক্স সাবমিটে আমাদের প্রাইম মিনিস্টার ব্রাজিল যাচ্ছে এবং সেখানে একটা মানে একটা মিডিয়া রিপোর্টে যেটা বলা হচ্ছে, ব্রাজিল ইন্টারেস্টেড আমাদের যে আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম আছে এবং গরুড়া আর্টিলারি গান যেটা আছে সেটার ব্যাপারে তারা ইন্টারেস্ট দেখিয়েছে আমাদের ডিফেন্স প্রোডাক্ট পারচেজ করার ব্যাপারে। A senior official from the Ministry of External Affairs Minister said on Monday, ahead of Prime Minister Narendra Modi's scheduled visit to the South American country for the BRICS summit next week. Friends, আজকে আমরা একটু কেমিক্যাল সেক্টরের কথা বলি। ফ্রেন্ডস দেখুন, আজকে কেমিক্যাল সেক্টর এমনভাবে গড়াগড়ি খাচ্ছে, কেউ নিতে চাইছে না, কিন্তু একটা খবর যেটাকে কিন্তু খুব বেশি মিডিয়া হাইপ করছে না, ইন্ডিয়া 4 ধরনের কেমিক্যাল, আমি আপনাদেরকে এর আগে একটা নিউজে বলেছিলাম যে 4 টাইপ অফ কেমিক্যাল যেগুলোকে কিন্তু ব্যান করেছে, ব্যান করেনি, কি বলে ওটাকে, অ্যান্টি ডাম্পিং ডিউটি লাগিয়েছে, অর্থাৎ আমাদের প্রাইস তাদের প্রাইস সমান হবে, এবং ফুড, টায়ার, এগ্রিকালচার, এরকম করে 4টি সেকশনে। সুতরাং আজকে দেখছেন যে সমস্ত শেয়ার গড়গড়ি খাচ্ছে, একটা দিন আসবে যখন মনে হবে যে এই সমস্ত শেয়ারগুলো আমরা কেন আস্তে আস্তে করে কিনলাম না। আজকে আমি একটা শেয়ার ব্যাপারে বলছি, অ্যালকালামাইন্স। এবারে যদি আপনি অ্যালকালামাইন শেয়ারটা দেখেন ফ্রেন্ড, দেখুন কোম্পানির মধ্যে কোনো প্রবলেম নেই। ইয়েস, কোম্পানি পিক পারফরমেন্স থেকে কিছুটা পিছনে আছে, মিন্স মানে একটা পিক ডিমান্ড যখন ছিল করোনা টাইপে, তারপর থেকে কিন্তু কোম্পানিগুলোর মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে। বাট স্লোলি স্লোলি কোম্পানিগুলো কিন্তু পুরনো ফর্মে যাচ্ছে। বাট প্রবলেমটা কি হচ্ছে, তাদের টপ লাইন গ্রোথ হচ্ছে, বটম লাইনে কিছুটা প্রবলেম হচ্ছে, মার্জিন প্রবলেম হচ্ছে। ধরুন 21-এ যেখানে 35% বিজনেস করতো, আজকে সেখানে তাদেরকে 19% বিজনেস করতে হচ্ছে, প্রায় অর্ধেক। যার জন্য টপ লাইন গ্রোথ হলেও, অর্থাৎ সেলস বাড়লেও প্রফিটের দিকে কিন্তু কিছুটা কম হচ্ছে। তো এই হচ্ছে এদের ড্রব্যাকস। এবারে যেহেতু আমাদের তরফ থেকে অ্যান্টি ডাম্পিং ডিউটি লাগানো হয়েছে, তাই কিন্তু এই সমস্ত শেয়ারগুলোকে কিন্তু মাথায় রাখা উচিত। এবং অ্যালকালামাইন যদি দেখেন, এখনো পর্যন্ত কিন্তু সে 50% লোতে পাওয়া যাচ্ছে, এবং শেয়ারটার মধ্যে কিন্তু আপনি যদি দেখেন গত এক মাসে একটা মোমেন্টাম এসছে। দেখুন গত এক মাসে কিন্তু একটা মোমেন্টাম এসছে। এবারে দেখুন কোনো কিছু হতে পারে, মোমেন্টাম সাস্টেন করতে পারে, আবার নাও করতে পারে, but keep close watch, keep close watch যে এই শেয়ারগুলোর দিকে। কারণ আমার যেটা অনুমান মনে হচ্ছে, মানে আগামী 2-3 বছরের হরাইজনের কথা যদি ভাবেন, তাহলে কিন্তু এই সমস্ত শেয়ার কিন্তু আগামী দিনে খুব ভালো রিটার্ন দিলেও দিতে পারে। আমার কিন্তু শেয়ারগুলো আমি কিন্তু দীর্ঘদিন ধরে হোল্ড করে আছি, ঠিক আছে। এই নয় যে আমি বিশাল কোনো প্রফিটে বসে আছি, আমি লসে হোল্ড করে আছি। শেয়ারটার যে হাই ছিল প্রায় 4600, মানে এখন অর্ধেকে আসছে। আর বালাজি অ্যামাইন তো আরো মানে সস্তায় পাওয়া যাচ্ছে। সো শেয়ারটাকে স্টাডি করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোড।